গর্ভবতী মায়েরা ভুলো যে কাজগুলো করবেন না যদি করেন তাহলে আপনার পেটের সন্তানের মহা বিপদ হবে এটা আমার কথা নয় তারা পর্যায়ক্রমে মেয়েরা করে গর্বের সন্তানটার বিপদ হবে দেখুন গর্বের সন্তান অনেক বরণী আমত না আজকাল সন্তানের জন্য মানুষ কি পরিমাণ চেষ্টা করে সন্তান হয় না বাংলাদেশের চিকিৎসা শেষ করে বিদেশে যায় সন্তান হয় না সন্তান আল্লাহর বলুন আমত আমার বিশ্বনবী তিনি বলে দিয়েছেন সন্তান কত নিয়ামত তিনি বলে দিয়েছেন ইরা মাত আল ইনসান ইন কথা আনহু আ মালহু ইল্লা মিন সালা ইল্লাহ ওয়াদুন সলিহনিয়াহু যখন কোন মানুষ মারা যায় ওনে বড় ম্যান ট্রাই ধ্যান্ড ইস দা কারেকশন বিটন হিম ইন ডিস ওয়ার্ল্ড পৃথিবীর সাথে তার কোনো সম্পর্ক থাকে না ইল্লাহমিন সাল স্ট্রিট সিং লাইফ তিনটে জিনিস থাকে এক নম্বর হলো নাক্কার সন্তান আপনি যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন বড্ডুয়া সহায় হয়ে কবরের মধ্যে শুয়ে শুয়ে আপনার সন্তানের দিকে তাকিয়ে থাকবেন কখন সন্তানটা যেন আপনার জন্য সব পাঠায় কখন যেন সুরা ফাতেহা সুরা ইখলাস দুরুস শুরিফ আর বলে বেড়া আরব্যের আমাকে যেমন ছোটবেলা আদর করে বড় করেছে লালন পালন করেছে কষ্ট বুঝতে দেয় না আপনি আমার ওই মাকে ওই বাবাকে কবরের মধ্যে কষ্ট দিয়ে না এভাবে বলবে সন্তান যদি সন্তান হয় আর যদি বৎকার সন্তান হয় তাহলে জীবিত থাকতে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে আছে না নাই সমাজের মধ্যে আছে অতএব নেককার সন্তান যদি চান মা বোন আপনাদেরকে বলবো আর লাইক টু রিকোয়েস্ট অল অফ ইউ প্লিজ লিসেন টু মি ভেরি ভেরি কেয়ারফুলি ইটস রিয়েলি ফরবিডেন ইন ইসলাম ইটস রিয়েলি বেনিফিটেড ফর ইউর ফিউচার ঠিক আছে আপনাদের ভবিষ্যতের জন্য আমি কিছু অ্যাডভাইস করছি এক নম্বর হচ্ছে গর্বে যখন সন্তান আসবে তাহলে পর্দা করবেন পর্দা আগে থেকেই করবেন কিন্তু গর্বে সন্তান আসার পরে পর্দাটা বেশি করে করবেন যাতে করে পরপুরুষ আপনার চেহারা না দেখতে পারে দুই নম্বর হলো হিন্দি সিরিয়াল বন্ধ হিন্দি সিরিয়াল কি বন্ধ করা যাবে হুজুর প্রয়োজন এক বেলা খাবো না হিন্দি সিরিয়াল কি দেখতে হবে সিনেমা দেখতে হবে হবে না ও মা ও বোন আপনাদের সবার জন্য কল্যাণের জন্য বললাম হিন্দি সিরিয়াল এবং সিনেমা যদি আপনি দেখতেই থাকেন আপনার পেটের সন্তানটার মধ্যে ওই একটা ইফেক্ট যাবে আর যদি আপনি কোরআন তেলাবাদ করেন জিকিরাজ করেন এখানে ইফেক্ট যাবে একটা ঘটনা যদি শোনায় বাস্তবিক ঘটনা আব্দুল কাদের জিলানি রহমাহুল্লাহ তাকে সবাই চিনেন না আপনারা চিনেন বড় পীর বলা হয় তাই না আব্দুল কাদের জিলানি রহমাহুল্লাহ তার মা সন্তানটাকে চার বছর বয়সে গিয়ে বক্তব্য দিলেন যে হাফেজের কাছে দিলেন সেই হাফেজ কিছুদিন পরে এসে বললেন আপনি কেমন সন্তান দিলেন আমি বলি আর আপনার সন্তান আউজ না পড়ে বলে বিসমিল্লাহ মানির রহিম আমি বলে আওজ বিল্লাহ সন্তান আগেটা বলে বিসমিল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ মা বললেন ও হুজুর আমি তো জানি না আমি তারে শেখাই নাই তবে যা মনে হচ্ছে আমি যখন এই সন্তান কলিজার টুকরা আমার পেটে ছিল তখন আমি সব সময় এই পবিত্র কোরআন প্রথম থেকে শেষ পর্যন্ত বহুবার ختم করেছি কোরআন তেলাওয়াত করতাম তাসবিহ পড়তাম

যখন কারো চোখ পড়ে যায় নজর পড়ে যায় তাহলে সন্তানের বালা মুসিবত হবে সেখান থেকে তখন আর ফিরাতে পারবেন না কারলেও কাজ হবে না অতএব এখন থেকে কয়টা কাজ দিলাম চারটা কাজ বন্ধ করতে হবে এক বেপর্দা করবেন না পর্দা করতে হবে দুই নম্বর অশ্লীল ভিডিও গান সিনেমা সিরিয়াল এটা দেখা যাবে না তিন নম্বর হচ্ছে আপনি খোলামেলা অবস্থায় বাইরে পেট উঁচু করে এটা কিন্তু কি দেখাবেন না আর সর্বশেষ হচ্ছে নজর যে সঠিক এটা আপনাদের বিশ্বাস করতে হবে আসুন এই মা বোনরা সঠিকভাবে আবাদত করে নেককার সন্তানের জন্য নিজের আল্লাহ আমাদের বানায় আল্লাহ আমাদের প্রত্যেককে সেই সৌভাগ্যের তফিক দান করুক আমিন